দেখেন কোলে নিয়ে এখন আমার তাকে রুটি বানাইতে হইতেছে, কারণ
রুটি ভাজা আমার পছন্দ। কতদিন চাই না রুটি ভাজি, তাই চাপটি গেছি।
ওইখানে ওদের কাছে গেছে, এখানে আমার রুটি পুড়ে গেছে। রুটিগুলো খাইতে গরম গরম সেই লাগে, মস্ত।
এরকম ছানাপানা থাকলে মায়েদের জীবন অতিষ্ঠ হয়ে যায়।
তো আপনাদের ভাইয়া বললো শর্টকাটে রান্না করতে, তো ভাত চড়াই দিয়েছি, ভাত করে
video করো তো, একটু video করো আব্বু, একটু video
video করো মো, video করো তো। ভাইয়া আছে, ভাইয়া বড়, তুমি ছোট না, তুমি ঘরে থাকো।
আমি
তো ওই টেবিলটা সে ম্যাগি মশলা খাইতেছে দেখেন। এই যে আমাদের রান্না করা তরকারি, এই যে এখানে এনে রাখছি, এই যে তরকারিটা। ভালো করে বলো আসসালামু আলাইকুম, বলো হ্যালো গাইস।
Hello guys, I যাব।
একা যাবা? কোথায় যাবা? বাইরে? পুচকু বাবা পড়ে যাবে তো, পড়ে যাবে আব্বু, পড়ে যাবে। ওই দেখেন কোনটা দিতে বলতেছে, কোনটা দিব?
দিয়ে দাও।
না এখন না, এখন না বাবা, এখন লাগবে, সবই তোমার এখনই লাগবে, এখন দিব না।
এখন লাগবে। ও ও
তোর এটার উপর ওঠে না, পড়ে যাবা। আব্বু কি খাও?
চাচি।
হ্যাঁ, বহুত টেস্টি, সেই ভাই বলতেছে বহুত টেস্টি।
চাচি চাচি।
বন্ধুরা, এই যে মিস্ত্রি কাজ চলতেছে আপনাদের ভাবি মার ঘরে, তো আমি একটু video করতেছি। এই যে এই জায়গায় ফ্যান লাগতেছে, অ্যাডজাস্ট ফ্যান। তো আমাদের রুবেল ভাই কাজ করতেছে, ওই যে আমাদের ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে পড়ছি, নাস্তা বানাইতে হবে। বাসার সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমাইলে কি আমাদের তো আর ঘুম নাই, কারণ আমরা বাড়ির বউ মা, আমাদের সকাল সকাল উঠতেই হবে, নাস্তা বানাইতেই হবে। তো এই তো আমার আলু ভাজি, এই যে আলু ভাজি করলাম সকালের নাস্তায় আজকে। এই তো আলু ভাজি, এই যে এখানে হচ্ছে রুটি। রুটিটা হইলো আমি কি করি, রাত্রে বেলা রেখে যাতে আমার সকালে বেশি কষ্ট না হয়, ঝামেলা না হয়। তাই তো রুটি এখানে, আর এখানে ভাজি। আর আজকে বাসায় হলো মিস্ত্রি আসবে, তাই একটু সকাল সকাল রান্না করা লাগবে। রুটিটা বানাই আমি এই চুলে আবার রান্না চড়াই দেবো। আর ওই দেখেন বাহিরের ভিউ। আমার বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে, তাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই দেখেন কোলে নিয়ে এখন আমার তাকে রুটি বানাইতে হইতেছে, কারণ সে ঘুম থেকে উঠছে আজকে কাইন্দে, এখন তাকে কোলে থেকে নামান যাবে না, সে কোলেই থাকবে এখন। উইঠা খাওয়া শুরু করে দিছে। আব্বু কি খাইতেছ?
রুটি ভাজি, রুটি ভাজি আমার পছন্দ।
হ্যাঁ,
কতদিন চাই না রুটি ভাজি, তাই চাপটি গেছি।
কালকে চাপড়ি খাইছো?
ও
আরে যে আমার বড় ছেলে, সেও ঘুম থেকে উঠছে, উঠে নাস্তা খাইতেছে। এই যে বললাম না মায়েদের ছুটি নাই, আমরা যদি ঘুমাই থাকি তাহলে এগুলো কি খাবে এই ছানাপানারা বলেন তো?
আমি কয়টা?
হ্যাঁ, তা আমাদের তো সকালে উঠতেই হবে এই ছানাপানাদের জন্য। এই যে আর এক ছানাপানা কান্না শুরু করছে ঘুম থেকে উঠে আসে। ওইখানে ওদের কাছে গেছে, এখানে আমার রুটি পুড়ে গেছে। রুটিগুলো খাইতে গরম গরম সেই লাগে, মসমসে হয়। আমার কাছে মসমসে রুটি ভালোই লাগে।
তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমার ছানারে আমি কোলেই রাখছি, সে কিন্তু আমার কোল থেকে নামে নাই। ওই দেখেন আরেকজন আছে, কি বলেন, আরেকটা লাগবে রুটি, তাই? হ্যাঁ তাই তো আমাদের রুটি ভাজা চলতিছে।
হ্যাঁ,
আর এই যে আমার ছানা, ছানাপানা কোল থেকে নামে না, এরকম ছানাপানা থাকলে মায়েদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। সারাদিনের জ্বালানো, রান্না বাড়া কাজ তো থাকেই, তার উপরে আবার রাত্রে রুটি বানাইছি, রাত্রে শরীরটা ভালো লাগতেছিল না জন্য, সেজন্য কোনো কাজই হয় নাই আজকে। এখন সকালে উঠছি, নাস্তা বানাবো, ওদেরকে খাওয়াই ওরা প্রাইভেটে যাবে, তারপর আমি আবার রান্না চুলাই দিব, কারণ আজকে মিস্ত্রি আসবে বাসায়। তো মিস্ত্রি কি কাজ করে সেটা আপনাদের দেখাবো। আব্বু তুমি খাবা না? হ্যাঁ শের তার কখন যে মুড সুইং দেয় কিচ্ছু বলা যায় না। এক একদিন ঘুম থেকে উঠে এসে চুপ করে আমার বক্কা দিবে, সত্যি সত্যি আমি ভয় পেয়ে যাই, কারণ এক্সপেক্ট করি না তো এখানে আসবে। এই যে কি আপনারা লাগবে, দেখেন তারা আবার রুটির জন্য চলে আইছে। তারা রুটি ভাজিটা এতটাই পছন্দ করে যে রুটি ভাজি হলে তাদের আর কিচ্ছু লাগে না।
রুটি বাজি 5টা 10টা খাইতে পারি খাইনি।
কিন্তু কিন্তু আমি কি হয়, আমি প্রতিদিন রুটি বানাইতে পারি না। ওই যে আমার ছেলে বললো, দেখলেন না যে কালকে চাপড়ি খাইছে, রুটি বানাইলে আমার প্রচুর মাজা ব্যথা হয়।
আমি অনেক পছন্দ।
তোমার অনেক পছন্দ, হাত ছাড়াও
একলা যদি এত বাজে খায়, বাজি সব খাই লাগতেছে। আমার তো আমার দুই রাত দুই রুটি খাওয়ার পর একটু বাবা বাইরে গেছে।
এত ভাজি দিবা কোথা থেকে? তুমি ভাজি রুটি খেয়ে ভাজি সুদা খেয়ে ফেলাও কে?
না, আমার একটু বাইরে গেছে এখনো।
হ্যাঁ ওই যে দুইজনকে একসাথেই দিছি, ওর দুইটা রুটি খাওয়া শেষ ভাজি দিয়া, আর তারে দুইটা রুটি দুইটা ভাজি দুইবার ভাজি দিতে হয়েছে।
দুইটা।
আবার ওই যে প্লেট ফাঁকা করে নিয়ে এসে রুটি দাও ভাজি দাও। আরে দেখেন আরেকজন পয়রা এসে খেলতে বইছে। কি করছো তুমি?
খেলি
কি খেলো?
এই যে জাদু,
জাদু? এটা তো আমার রুটি বানানোর বেলনা, তোমরা এটা নিয়ে কেন খেলো? এই যে কি করবে, রুটি বানানোর বেলনা নিয়ে নি খেলবে। এই মহাশয়, এই যে মহাশয় থামছেন, এটা কি হইলো?
এটা একটা জাদু।
এটা জাদু কয়?
ও
তোমার আব্বু এসে তোমার পিঠের উপর দেবে, তারপর জাদু বার করবে, জানো সেটা?
দাঁড়িয়ে
বারান্দায় এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। এগুলো ফেলাইতেছে কিসের জন্য? হ্যাঁ তুমি কি ছোট আছো?
না না,
তুমি কি ইব্রাহিম? তাহলে তুমি এগুলো কেন করো?
আমি খেলতাছি
এটা কি কি খেলা বলে?
জাদু খেলা।
জাদু খেলা? তাই দাদু খেলা বানিয়ে দাঁড়া আমার রান্না হোক। তো আপনাদের ভাইয়া বললো শর্টকাটে রান্না করতে, তো ভাত চড়াই দিয়েছি, ভাত প্রায় হয়ে আসছে। আর এখানে মাংস রান্না করবো, তাই মশলা কষাই নিছি। তো এই তো আমার মাংসটা কষানো শেষ। এখন আমি এর ভিতরে আলু দিব। আলু ছাড়া তো আবার চলেই না আমার বাচ্চাদের, তো আলুটা দিয়ে একটু কষায় তারপরে এর ভিতরে ঝোল দিয়ে দিব। বলো আম্মু। দেখেন আমার ছেলে ব্লগ করছে। তারপর কি বলো তো, ভিডিও করো, হ্যালো গাইজ বলো তো। হ্যাঁ video করো তো, একটু video করো আব্বু, একটু video করো আম্মু, video করো তো, বলো তো হ্যালো গাইস আসসালামু আলাইকুম।
মাংস রান্নাছো?
সে একা একা video করে, হ্যালো গাইস আসসালামু আলাইকুম।
মাংস রান্নাছো?
হ্যাঁ, মাংস রান্না করতেছি।
কি রান্না করছে?
তোমার আব্বু রান্নার করছে।
মাংস ভাত।
হ্যাঁ, তো এই দেখেন আলুটা কষায়া ঝোল দিয়ে দিছি।
হ্যাঁ।
আপনাদের ভাইয়াকে বলছিলাম আমি একটু বাইরে যেতেছি, তুমি একটু ঝোলটা দিয়ে দিও। সেই দেখেন একদম কড়াই ভর্তি করে পানি দিছে। দাও গোসল টোসল তোমরা করে নাও। না এখন ওই ঘরে যাইতে হবে না, ওই ঘরে মিস্ত্রি আছে কাজ করতেছে, ভাইয়া আছে, ভাইয়া বড়, তুমি ছোট না, তুমি ঘরে থাকো। তো এই টেবিলটা ছিল রান্নাঘরে, ওইটা নিয়ে আসছে এইখানে, যেহেতু ভাতটা তো এটার উপর রাখতে হয়। আর দেখেন আমার ছেলে কি খাইতেছে। আব্বু তুমি কি করো? সে ম্যাগি মশলা খাইতেছে দেখেন। এটা কি খাওয়ার জিনিস আব্বু? তো এই তো গাইস আমাদের রান্না বাড়া কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে আমাদের, সব ধোয়া পাকলা কইরে একেবারে ক্লিন করে এই তো রান্নাঘরটার মুইসা তারপরে বের হইছি।
বাদাও।
কি দিব? ভাত খাবার দেবো, ভাইয়ারা নামাজ পড়ে আসুক। তো আমার দুই ছেলে গোসল করে আজান দিয়ে দিছে, নামাজ পড়তে চলে গেছে। এই যে আমাদের রান্না করা তরকারি এই যে এখানে এনে রাখছি, এই যে তরকারিটা। তারপরে এই যে আমার ছেলে গোসল করে পাঞ্জাবি পায়জামা পরছে, তার ভাইরা নামাজ পড়তে গেছে, সেও পাঞ্জাবি পায়জামা পরবে। হ্যাঁ না এখন না, ভাইয়া গোসল নামাজ পড়ে আসুক। তো এই যে এই রুমও ঝাড়ু দিচ্ছি, বিছনা বিছনা ঠিক করছি, সব কমপ্লিট। বাচ্চারা নামাজ পড়তে গেছে, রান্না বাড়াও কমপ্লিট। এখন আমিও গোসল করে নিব, গোসল করে আমিও নামাজটা পড়বো। তো এই ছিল আজকে সারাদিনের কাজকাম আমাদের। তো আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো করে বলো আসসালামু আলাইকুম, বলো হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলো।
আমি যাবো, একা যাবো,
তুমি যাবা? একা যাবা? কোথায় যাবা?
বাইরে।
বাইরে? তুমি একা বাইরে যেতে পারবা?
না না যাবো না, না
নানা বাড়ি যাবা?
বাবা, আলবা আলাবা
হ্যাঁ, আল্লাহ আকবার দিতে যাবা? তাই? তুমি কার সাথে আল্লাহ আকবার দিতে যাবা?
তোমাকে দে
আমার সাথে? আমি তো ঘরে আল্লাহ আকবার দিব।
মাংস।
মাংস এখন না, পরে খাবা। তার কাজ কাম দেখেন। পুচকি, পুচকু, পুচকু বাবা পড়ে যাবে তো, পড়ে যাবে আব্বু, পড়ে যাবে। মাংস পরে দেবো। বাচ্চারা মাংস খাওয়ার এত পাগল তা বলার বাহিরে। মাংস রান্না করা দেখলে আমার ছেলেরা খুব খুশি হয়। ওই দেখেন কোনটা দিতে বলতেছে, কোনটা দিব? না এখন না, এখন না বাবা।
এখন লাগবে, সবই তোমার এখনই লাগবে। না এখন দিব না তোর এটা পুরোটা না পড়ে যাবা, সব নিয়ে পড়বা বাবা। দেখি এই যেমন করলেন এমন করলে কিন্তু সবাই তোমার পচা বলবে। আচ্ছা দিব, এটা মাংস আমি তোমার দিতেছি, না দেওয়া পর্যন্ত তুমি ঠান্ডা হবে না, তোমার আগে দিয়ে আমি ঠান্ডা করি। তো এই তো তাকে ধুয়ে দিলাম, এখন সে খাইতেছে। দেখেন তার খাওয়ার ভাব দেখেন। আব্বু কি খাও? হ্যাঁ বহুত টেস্টি, সেই ভাই বলতেছে বহুত টেস্টি। কি আব্বু আরেকবার বলো তো। সেই টেস্টি। হ্যাঁ সেই টেস্টি। মোবাইল দেখার ভাব দেখেন। বাবা video করতে একটু ভালো গাইস।
বন্ধুরা, এই যে মিস্ত্রি কাজ চলতেছে আপনাদের ভাবি মার ঘরে, তো আমি একটু video করতেছি। তো এই যে এই জায়গায় ফ্যান লাগতেছে, অ্যাডজাস্ট ফ্যান। তো আমাদের রুবেল ভাই কাজ করতেছে, ওই যে আমাদের ভাই। তো এই অবস্থায় আছে বর্তমানে। দেখেন কি অবস্থা, বাসা ঘরের অবস্থা খুবই খারাপ।